প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব লজ্জাবতীর গাছ এবং চিত্র সহকারে আপনাদেরকে দেখিয়ে দেব যে এই লজ্জাবতীর গাছ কীরকমটা হয়ে থাকে। আপনারা খুব সহজেই এই লজ্জাবতীর গাছ চিহ্নিত করে এই যে লজ্জাবতীর গাছটি রয়েছে এই গাছের শিকড় উত্তোলন করে আপনারা কি কি কাজে ব্যবহার করবেন এটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণভাবে জানিয়ে দেব। আমি Kobiraj Shohanur রহমান সাগর। শুরুতে রিকোয়েস্ট করব, যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক এসেছেন তারা অবশ্যই নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনে অল নোটিফাই অল ক্লিক করে ভিডিওতে লাইক দিয়ে চলুন পুরো ভিডিওটা উপভোগ করি। তো আপনারা যদি এই যে ধাপে, যেমন হচ্ছে লজ্জাবতীর গাছ বা এই লজ্জাবতীর গাছের শিকড় দিয়ে আমরা কি কি কাজ করে থাকি, মূলত আমাদের প্রথম লক্ষ্য হচ্ছে যে বশীকরণ কাজ। এই বশীকরণ কাজের ক্ষেত্রে আমরা কিন্তু বেশিরভাগ লজ্জাবতীর গাছ ব্যবহার করে থাকি বা এর শিকড় আমরা ব্যবহার করে থাকি। এছাড়াও এই লজ্জাবতীর গাছ দ্বারা এবং লতাপাতা সহ এই গাছের শিকড় দিয়ে অনেকে কিন্তু বিভিন্ন ওষুধ তৈরি করে এবং বিভিন্ন রোগ বিসুখের ক্ষেত্রে। যাই হোক, সংক্ষেপের মাধ্যমে আপনাদেরকে আমি জানিয়ে দিলাম যে এই লজ্জাবতীর গাছ আমরা কি কি ক্ষেত্রে ব্যবহার করে থাকি। যদিও আমরা কবিরাজ, তো সেক্ষেত্রে আমাদের মূল লক্ষ্যই হচ্ছে বশীকরণ বা অন্যান্য ক্ষেত্রেও এটা ব্যবহার করা হয়, সেজন্য আপনারা আমার এই চ্যানেলের সাথেই থাকবেন সেই সমস্ত বিষয়ের বা সেই সমস্ত টিপসগুলি জানার জন্য। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো যে লজ্জাবতীর গাছ কি আর কিভাবে আপনারা বুঝবেন। তো তার আগে আপনাকে আরেকটা বিষয় আমি জানিয়ে রাখি যে লজ্জা, এখানে লজ্জা বলতে কি, মানে শরম। যেমনটা গ্রামের নতুন গৃহবধূরা যেমনটা লজ্জা পায় বা যেরকমটা তাদের মধ্যে একটা ঘোমটা ভাব চলে আসে, তেমন কিন্তু এই লজ্জাবতীর গাছ শুধুমাত্র বাতাস করা মাত্রই সেরকমটা লজ্জা পায়। তো চলুন আমরা একটু দেখে নেই। তো আপনারা যদি এখানে একটু লক্ষ্য করেন, এখানে আসেন একটু লক্ষ্য করেন, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে লজ্জাবতীর গাছ, যদিও এটা পুরুষ লজ্জাবতীর গাছ, তারপরেও সাদা এবং পুরুষ লজ্জাবতীর গাছের কিন্তু সেম একই ভিত্তি বা এখানে কোনো বিভেদ নাই, একই, কিন্তু জাস্ট একটু এটা লাল আর সেটা হবে সাদা। সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে, জাস্ট আপনারা কিভাবে চিনবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে লজ্জাবতীর গাছ, ঠিক আছে, এরকম গাছ কিন্তু আরও রয়েছে, সেগুলিতে যদি আমরা হাত দেই বা বাতাস করি তাহলে কিন্তু সেই গাছগুলি কিন্তু বোঝা যায় না বা সেগুলো কিন্তু মানে লজ্জা আসে না সেই গাছের। তো দেখুন, আপনারা ভালোভাবে লক্ষ্য করুন, ক্যামেরাটা একটু এখানে আনো। তো আপনারা যদি এই যে লজ্জাবতীর গাছটা দেখতে পাচ্ছেন, এখানে জাস্ট টাচ করেন বা একটা হাওয়া দেন তাহলে কিন্তু এটা লজ্জায় মানে মুড়িয়ে যাবে। তো জাস্ট আপনাদের সুবিধার জন্য আমি প্র্যাকটিক্যালি একটু দেখিয়ে দিচ্ছি যে আমি একটু হাওয়া করলাম, দেখছেন হাওয়া করার সাথে সাথে গাছটা কি হলো, মুড়িয়ে গেলো। জাস্ট আমি হাওয়া করলাম, এখন কিন্তু টাচ করি নাই। যদি টাচ করি তাহলে দেখবেন পুরা গাছটায় কি হয়ে গেল, মুড়িয়ে গেল। মানে এরা এতটাই লজ্জা পেয়েছে যা বলার বাহিরে। এই হলো আল্লাহ তাআলার কারিশমা কুদরতি গাছ। এই গাছের দ্বারা আমরা অনেক অলৌকিক কাজ করে থাকি। তো এমনই এখানে অনেকগুলি লজ্জাবতীর গাছ রয়েছে, যদিও এটা লজ্জাবতীর মৌসুম না, তারপরেও কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে অনেক লজ্জাবতীর গাছ রয়েছে। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটি লজ্জাবতীর গাছ আপনাদেরকে দেখাবো, সেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। সাপোজ আপনি এখানে লক্ষ্য করুন, এই যে লজ্জাবতীর গাছটা, এখানে জাস্ট আমি একটু টাচ করব, ঠিক আছে? তখন তো আমি হাওয়া করলাম, এখন একটু টাচ করব। এই যে জাস্ট দেখেন, লক্ষ্য 1 2 3, এই যে দেখেন কি হয়ে গেল, মানে লজ্জায় সে মানে মানে মুড়িয়ে গেল আর কি। এই হলো আসল লজ্জাবতীর গাছ, আপনারা খুব সহজেই চিনতে পারবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি আশা করি চেনাইতে পারছি যে লজ্জাবতীর গাছ কি। আর এই লজ্জাবতীর গাছ নিয়ে আমার এর আগেও কয়েকটি ভিডিও রয়েছে, সেগুলি আপনারা চাইলে দেখতে পারেন। এই ভিডিওর শেষে পিন করে দেবো এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দিয়ে দেবো যদি কারো প্রয়োজন হয়। কেননা অনেকেই শহরে থাকি, আর এই সমস্ত আপনারা দেখেন এটা কিন্তু জঙ্গল, আপনারা আমার চতুর্পাশে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন আশা করি এটা চতুর্পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জঙ্গল। হ্যাঁ, এই জঙ্গলে মূলত এগুলো হয়ে থাকে, তবে শহরে থাকে অনেকে আছে চারা আকারে বিক্রি করায়। তো যাই হোক, যদি কারো লাগে এই লজ্জাবতীর গাছের শিকড় বা ডাল বা যাই হোক যেটা লাগে, যদি আপনাদের কারো যারা শহরে রয়েছেন তারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01964303944, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনি আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে যুক্ত হয়ে এই বিষয়ে কথোপকথন চালাতে পারেন। তো এই বশীকরণ আমরা মূল একটা উদ্দেশ্যেই করি, সেটা শেয়ার করছি যে স্বামী স্ত্রীর মধ্যে অমিল হয়, তাহলে কি করতে হবে, একটা সাদা লজ্জাবতীর শিখর আর একটা পুরুষ লজ্জাবতীর শিখর কি করতে হবে, নিতে হবে। নেওয়ার পর সেই লজ্জাবতী কি করতে হবে, ওইটুকু পিষতে হবে। পেশার পর ওইটুকু যে অবাধ্য, ধরেন স্ত্রী অবাধ্য বা স্বামী অবাধ্য, তাকে কি করতে হবে, খাইয়ে দিতে হবে। তাহলে হবে কি, মূলত মনে করেন যে অবাধ্য সে বাধ্য হয়ে যাবে, তাদের মনে প্রচুর প্রেম ভালোবাসার উৎপত্তি হবে এবং তাদের মধ্যে দাম্পত্যটা সুখের মানে সুখ শান্তির হবে। যাই হোক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখালাম। এবং এই যে আপনারা যারা গ্রামগঞ্জ থেকে আছেন, তো অনেকেই এই লজ্জাবতীর গাছের শিকড় তুলতে গিয়ে তুলতে পারেন না, তো কিভাবে তুলবেন, এর জন্য শনিবার অথবা মঙ্গলবারটা বেছে নেবেন। নেওয়ার পর এখানে কিছু নিয়ম পদ্ধতি রয়েছে, সেগুলি অবলম্বন করতে হবে। যেমন হচ্ছে আপনাকে পূর্ব দিকে মুখ করে দাঁড়াতে হবে। দাঁড়ার পর আপনাকে দম বন্ধ করে, হ্যাঁ, সেই গাছের শিকড়টা আপনাকে উঠায় নিতে হবে। তাহলে হবে কি, এটা হচ্ছে একটা কারিশমা, যেহেতু এটা নিয়ম রয়েছে, আমরা বশীকরণ কাজের ক্ষেত্রে এটা ব্যবহার করে থাকি। তো সেজন্য আমাদেরকে করতে হবে কি, এটা পূর্ব দিকে মুখ করে হ্যাঁ দাঁড়িয়ে আপনি নিঃশ্বাস অর্থাৎ শ্বাসটুকু বন্ধ করে গাছের শিকড়টা উঠিয়ে নেবেন। একটু পরে আপনাকে আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা এই শিকড়টি উঠাবেন। তার আগে আপনারা একটা মোমবাতি এবং একটা মানে আগরবাতি নিয়ে আসবেন, কেননা মোমবাতি হচ্ছে সেখানে আপনি আগুন ধরাবেন, কারণ এই আগুনটা হচ্ছে সত্য এবং জাহান্নাম জান্নাত বা অস্তিত্বর শেষেও কিন্তু এই আগুনটা সত্য, সেজন্য এটা আমাদেরকে রাখতে হবে। এবং একটা মন্ত্র বলতে হবে, মন্ত্রটা আপনাদেরকে আমি শিখিয়ে দেব। আর আপনারা প্রত্যেকেই কিন্তু এই পদক্ষেপ অবলম্বন করে এই গাছের শিকড় আপনারা ওঠাতে পারবেন এবং যথা নিয়ম অনুযায়ী প্রয়োগ করে এই কাজে আপনি সফল হতে পারবেন। তো বন্ধুরা, এখন আপনাদেরকে আমি দেখাবো যে কিভাবে আপনার এই গাছটি মানে ওঠাবেন বা নিয়ম পদ্ধতি কি। প্রিয় দর্শক, আমার হাতে এখন রয়েছে এই যে শিকড়টি রয়েছে, এই শিকড়টি তোলার আগে করণীয় কি? জাস্ট আমরা একটা মোমবাতি সংগ্রহ করব, তারপর আমরা একটা লোবান সংগ্রহ করব, তারপর আমরা কি করব, এটা এখানে যেহেতু লজ্জাবতীর গাছ রয়েছে তো এটার আমরা সম্মুখে রাখবো। এবং আমি কিন্তু পূর্ব দিকে মুখ করে বসেছি বা দাঁড়িয়েছি, আপনারা চাইলে দাঁড়িয়েও করতে পারেন বা বসেও করতে পারেন। তারপর এটা হচ্ছে লোবান। তো আমরা কি করব, আগে মোমবাতিটা ধরে নেব। আমাদের একটা মন্ত্র আছে, মন্ত্রটিও আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি একটু পর, ঠিক আছে? জাস্ট আমি একটু আগুনটা ধরিয়ে নেই, আগুনটা ধরিয়ে নিলাম। তো আমি কি করব, আগরবাতিটা ধরিয়ে নেব। কারণ আগরবাতি ধরানো হয়ে যাবে তখন এটা এইভাবে রেখে দেবেন। দেওয়ার পর একটা মন্ত্র বলবেন। এই মন্ত্রটি হলো যে, সত্য যুগে বৃক্ষ তুমি এই যুগে জাগো, যেই কাজে লাগাবো তোমায় সেই কাজে লাগো, জাগো হে বৃক্ষ জাগো বলে একটা কি দেবেন, তালি দেবেন, ঠিক আছে? তো আবার বলবেন, সত্য যুগে বৃক্ষ তুমি এই যুগে জাগো, যেই কাজে লাগাবো তোমায় সেই কাজে লাগো, জাগো হে বৃক্ষ জাগো বলে আর একটা তালি দেবেন, ঠিক আছে? সত্য যুগে বৃক্ষ তুমি এই যুগে জাগো, যেই কাজে লাগাবো তোমায় সেই কাজে লাগো বলে একটা ফু দিবেন। ফু দেওয়ার সাথে সাথে এই গাছটা যখন মানে নিস্তব্ধ হয়ে যাবে বা মুড়িয়ে যাবে, আবার আপনি চাইলে এটা সাতবার বলতে পারেন। তো আমি একটু সাতবারই পড়ে নিচ্ছি। তো এইভাবে আমরা এটা পড়ে নিতে পারি। এখন আমরা এই শিকড়টা উঠাবো। শিকড়টা ওঠানোর কিন্তু নিয়ম পদ্ধতি রয়েছে, জাস্ট আপনাদেরকে আমি দেখাবো। তো আপনারা একটু দেখুন যে কিভাবে গাছটা আমি উঠাই।
তো আপনাদের আমি শেখাচ্ছি বিধায় আমি এখানে কিন্তু বাড়তি কথাবার্তা বলতেছি, তো আপনারা একটু কথাবার্তা কম করে বলবেন, ঠিক আছে? তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এইটাই হচ্ছে লজ্জাবতীর গাছ, বিশাল একটি গাছ। তো এই গাছের শিকড়টা একটু দেখতে হবে যে কোথায় আছে এই শিকড়টি। আর এই গাছে কিন্তু কাঁটা থাকে, ঠিক আছে? লজ্জাবতীর গাছে কিন্তু কাঁটা থাকে। যেহেতু এটা পুরুষ লজ্জাবতী, এটাও কিন্তু আমাদের কাজের ক্ষেত্রে লাগে, তো সেজন্য একটু সাবধানে আপনারা এটা উঠাবেন, নয়তো এটা ওঠাতে গিয়ে গাছ আবার মানে হাতে আবার আঘাত লাগাইয়েন না, ওকে? তো যখন আমরা এটা ধরতে পারলাম, এখন আমরা নিজের নিঃশ্বাসটা বন্ধ করে বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। তো এইভাবে আপনারা কিন্তু এই গাছের শিকড়টা উত্তোলন করবেন, ঠিক আছে? এই হলো নিয়ম পদ্ধতি। আপনাদেরকে আমি সম্পূর্ণ এ টু জেড শিখিয়ে দিয়েছি, আপনারা এই পদ্ধতি অবলম্বন করে এই কাজগুলি করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যদি কারো লাগে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব মাস্কুলার এবং অনেক বড় একটি শিখর আমি উত্তোলন করেছি, বা এ ধরনের আরও এখানে আছে, আমরা আরও সংগ্রহ করব আপনাদের জন্য। যদি কারো লাগে, হ্যাঁ, যোগাযোগ করবেন। তো এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আবারও বলবো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং নেক্সট ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।